দ্বিতীয় দিন সকালবেলা খেজুরের রস দিয়ে আমি শুরু করলাম আমার যাত্রা। 18/1/2025 শনিবার। তো খাওয়ার পর আমরা বোটের দিকে রওনা দেব, কেন কি না আজকেই আসল ঘোরা। 17 তারিখ যাত্রাটা শুরু করেছিলাম। চলো, এই যে যথারীতি আমরা সবাই বোটে উঠছি। আমাদের বোটটা পার্সোনালি বোট ছিল, আমরা 45 জন গেছিলাম, পুরো বুক করেছিলাম। আমরা শেয়ারের বোট নয় এটা। তোমরা ইচ্ছা করলে, তোমরা যদি চাও ক্যানিংয়ে গিয়ে যোগাযোগ করে, যে কোনো ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করে তো তোমরা যেতে পারো শেয়ারে, তাতে কোনো বাধা নিষেধ নেই। 10 জনের 15 জনেরও হয় বোট। আর তোমরা যদি চাও এই ট্রাভেলসের সঙ্গে একবার গিয়ে দেখতে পারো। ব্যবহার অতিরিক্ত ভালো, খাওয়া দাওয়া অতিরিক্ত ভালো। তারপরে বোটে ওঠার পর আমাকে চা দিয়ে দিয়েছিল।
ওটা দেখবো, দেখার পর ওখানে সরকারি গাইড উঠবে, সুন্দরবন সম্পর্কে যা জিজ্ঞাসা করবেন ওনার কাছে জিজ্ঞাসা করবেন, উনি সব বলে দেবে।
যথারীতি এটা ভাই দাদাভাই বুঝিয়ে দিচ্ছে।
আর প্লাস্টিকের জলের বোতল কেউ নিয়ে আসেননি তো? আর স্মোকিং কেউ করে থাকলে কোনো জায়গায় কোনো স্পটে স্মোকিং করবে না।
একটু কপি করে আমাদের আইডেন্টি প্রুফ লেগেছিলো একজনের।
আচ্ছা। ঘাট থেকে লাফবে, তার অপোজিট ঘাট থেকে উঠতে হবে, নাম্বার 2 ঘাট থেকে উঠতে হবে।
আর কেনা জলের যেই বোতলগুলো, যেরকম বিসিলার আছে, অনেক কিছু আছে, পবিত্র আছে, ওই জলের বোতলগুলো অ্যালাউ নেই।
কিন্তু ওই ঘাটে আসলে থাকবে না, ওই কারণে একসাথে একসাথে যেতে হবে। কালকেকার মতো অত লেট করবেন না।
কেনা জলের বোতল আমি ওয়াটার কথা বলছি, সেই জলের বোতল অ্যালাউ আছে।
আচ্ছা, যেখানে যেখানে নামবো সেখানে নাম, পরেরটাতে নাকি? ওখানে একসাথে যাবে।
আর ধূমপান নিষেধ। দেখো, যদি তোমরা কেউ জেনে থাকো এই গঙ্গাটার নাম কি, আমাকে কমেন্টে জানিও, আমি জানি না। দেখছো কত সুন্দর পরিবেশটা। আমি জলে এই ফার্স্ট টাইম 3টে দিন থেকে এলাম, অনুভূতি আলাদা, একদম আলাদা অনুভূতি। এই পুরো বোটটা, এই দেখো, চলো আমাদের ঘাটের দিকে নামাচ্ছে, ঘাটের দিকে যথারীতি নিয়ে যাচ্ছে। নামার পর আবার দেখাচ্ছি তোমাদের যে আমরা কোন কোন জায়গায় ঘুরলাম, কী কী করলাম, তো কী খেতে দিল আমাদের। তো এই ভিডিওতে আমি খাবার ভিডিওটা দিতে পারিনি, মানে লাঞ্চের, আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, কেন কি না অনেকটা বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা, সেই জন্য আমি দিতে পারিনি। তোমরা নেক্সট ভিডিও দেখলে ওটা পেয়ে যাবে অবশ্যই। আর আমার পাশে থেকেও যেরকম আছো তোমরা, সবসময় আমার মাথার ওপরে হাতটা রেখো, কেন কি না আমি ছোটো ইউজার, সবে ব্লগ করতে পারি না, অনেক কারণে আছে আমার পারিবারিক সমস্যার জন্য। চলো গাইড দাদা কথা শুনে নাও।
সকলকে নমস্কার জানাচ্ছি। আমার নাম হচ্ছে দীপক গিরি, আমি সুন্দরবন টাইগার রিজার্ভের অ্যাপ্রুভড গাইড। আপনাদের সাথে আমি সারাক্ষণ লঞ্চে থাকবো।
এই সজনেখালি এটা কিন্তু ঘেরার মধ্যে আছে, এটা টাইগার রিজার্ভ এখান থেকেই শুরু। আমরা খাঁচায়, ওরা মুক্তবন অঞ্চলে। সেই জায়গাটা একটু পরে, এই স্পট দেখার পরে 40 মিনিট পরে আমাদের সেই জায়গাটা শুরু হবে। আমরা এই নেট দেওয়া গতকাল দেখলেন, এই যে লাইলনের নেট, এই নদীর সাঁতার কেটে বাঘ কিন্তু গ্রামে চলে যায়। আমরা মাঝে মাঝে পেপারে টিভিতে খবরে যেটা শোনেন, এটা হচ্ছে সাইকোলজিক্যাল ব্যারিয়ার। এটা 1995-96 সাল থেকে দেওয়া। আমরা এখানে সজনেখালি যেটা নেমেছে, এটা প্রথম যেটা নেট দিয়ে ঘেরা আছে, এটা কচ্ছপের হ্যাচিং পয়েন্ট, যেটাকে বলা হচ্ছে টাটেল। এর বাংলা নাম হচ্ছে বালিগড়, ইংরাজিতে বলা হচ্ছে রিভার ট্রাফিল। এর বটানিক নেম হচ্ছে বাটা গ্রুপ বাস্কা। ওই ধারে বড় পুকুর আছে যেটা নেট দিয়ে ঘেরা, ওখানে কিন্তু বর্ষার জল রিজার্ভ করে ওখানে সেই কচ্ছপগুলো রাখা আছে। প্রায় 129 পিস কচ্ছপ ওই পুকুরে আছে। আমরা এগুলো দেখার পরে আমরা কিন্তু ওয়াচ টাওয়ারে চলে যাবো। ওয়াচ টাওয়ার থেকে কী দেখবো? ম্যানগ্রোভ জঙ্গল। লবণাক্ত জলের উদ্ভিদকে বলা হয় ম্যানগ্রোভ, বাংলায় বলা হচ্ছে কি বাদাবন। এটা পৃথিবীর মধ্যে বৃহত্তম বাদাবন, বা একে বলা হচ্ছে লার্জেস্ট ম্যানগ্রোভ ডেল্টা। ওটা দেখার পরে আমরা বাম দিকে একটা পন্ড পাবো, সেখানে কিছু গাছ আছে, যে গাছটার নাম হচ্ছে গোলপাতা। গোলপাতা কেন বলা হচ্ছে? সুন্দরবনের অতি প্রাচীনকালে মানুষ কিন্তু গোলপাতা দিয়ে ঘরে ছাউনি করতো, সেই গোলপাতার গায়ে দেখবো। ওখানে তিনখানা কুমির আছে, যে রোদ্রুটা আছে কুমির যদি সানবাদ নেয় তাহলে দেখতে পাবো। তারপর সুন্দরী গায়ে দেখবো। তারপর সুন্দরবনের ম্যাপটা যখন কাছে যাব, কোথায় কিভাবে যাব বলে দেবো। এখন আমরা একসঙ্গে আমরা কিন্তু এখন ওই কচ্ছপের পুকুর থেকে ওয়াচ টাওয়ার থেকে দেখে ম্যাপের দ্বারা গেলে ডিটেলসটা বলবো। সকলকে নমস্কার জানাচ্ছি। বোটের নাম হচ্ছে পুষ্পক। আমি আগে থাকবো, আমাকে ফলো করে সবাই যায়।
চলো আবার আমি ঢুকে পড়লাম নেক্সট টাইম। এই দেখো এইখানে কচ্ছপের নামে সব লেখা আছে, আর এই পাশে সব স্ট্যাচু আছে, এগুলো সব নকল কচ্ছপ যেটা বলে। তো এই দেখতে দেখতে আমরা এগাবো। আর একটাই আসল কচ্ছপ অ্যাকোরিয়ামে ছিল। আর এই বাঘটা যে দেখলে স্ট্যাচুটা welcome করছিল আমাদের। তো এইটা আসল কচ্ছপ, যথারীতি এটা আসল কচ্ছপ, এই একটাই দেখেছি অ্যাকোরিয়ামে ছিল। তো গাইড দাদা আবার বলে দিল যথারীতি। এই দেখো এইখানে ওয়াচ টাওয়ারে ওঠার পর এই যে পুকুর টুকুরগুলো দেখতে পাচ্ছ, পুকুরের মতো, এগুলো বানানো হয়েছে। কেন বানানো হয়েছে? বৃষ্টির জল ধরে রাখার জন্য। আর বৃষ্টির জল বন্য প্রাণীরা এসে খাবে, না হলে নাকি ওদের নোনা জল খেয়ে আয়ু কমে যাচ্ছে, যেটা আমাদের গাইড দাদা বলে দিচ্ছিল। ওটা সরকারি গাইড, ওইখান থেকেই নেওয়া হয়েছে। এই তিনটে স্পট দেখিয়েছি, এই যে পুকুরগুলো দেখতে পাচ্ছ। তো এখানে একটা কুমির ছিল, আমার কিছু করার আগেই তো ডুবে গেছে। এই যে জায়গাটার নাম। তো এই পরে আমি দেখাচ্ছি এখানে কটা স্ট্যাচু বানানো ছিল, হরিণ আর বাঘের। ওই যে দূরে দেখা যাচ্ছে, অনেকটাই দূরে, তো দেখতে পাচ্ছ, তো ভাল লাগছিল।
গাছমূল একে বলা হচ্ছে নিউমেটাফোর, একে বলা হচ্ছে ব্রিদিং রুট। সুন্দরবনে ম্যানগ্রোভ গাছের চারটে গাছের রুট হয়, সেই চারটে গাছ হচ্ছে সুন্দরী, কেওড়া, বাইন আর পশু গাছ। এই রুট না হলে কিন্তু 6-6 12 ঘন্টা যখন জোয়ারের জলে ডুবে থাকে এদের অক্সিজেনের ঘাটতি হয়। এরা অক্সিজেন ছাড়ছে, কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, এদের খাবার তৈরি করার জন্য যে অক্সিজেন প্রয়োজন এর জন্য রুট। এখানে দেখছি ছোট, আমরা জঙ্গলের সাইডে এত বড় বড় রুট দেখতে পাবো। এই রুটগুলো খুব মারাত্মক রুট, যে রুটের উপরে যদি কাউকে ফেলে দেওয়া হয় সে আহত হয়ে যাবে, বা যেখানে এই রুট হবে বাঘ চলতে গেলে ওর থাবাটা নরম, অনেক সময় কিন্তু হাঁটতে অসুবিধা হয়। তাই জন্যে এই সমস্ত জায়গায় যদি জঙ্গলে এই রুট থাকতো তাহলে বাঘ কিন্তু হাঁটতে পারতো না। সব গাছের রুট হয় না, চারটে রুট হয়, শ্বাসমূল, ঠেসমূল, কমপ্লেক্স রুট আর বার্থডে রুট, চারটে রুট হয় গাছের। এই রুটগুলো বিভিন্নভাবে, যেটা মাটির উপর দিয়ে চলছে যেকে বলা হচ্ছে বার্থডে রুট, বাংলায় বলা হচ্ছে স্নেক রুট। আমরা বইতে পড়েছি, সেই রুটটা একটু পরে দেখতে পাবো। পুষ্পক চলুন, পুষ্পক।
চলো
আমরা সজনেখালিটা, যেটা আমরা কুমিরের পুকুর, কচ্ছপের পুকুর, ওখান থেকে সুন্দরী গাছ ম্যাপ দেখে আমরা কিন্তু এক ঘাট থেকে নামলাম, অন্য ঘাট থেকে বেরিয়ে আসলাম। সেই সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই নদীটার নাম হচ্ছে গোমন নদী বা গোমতী রিভার। এই গোমন নদী কেন্দ্র করে তিনটে বদ্বীপ ভাগ, একটা হচ্ছে পাখিলা গ্রাম, এইটা আপনারা যেখানে ছিলেন, পরেরটা হচ্ছে দয়াপুর, বাম দিকটা হচ্ছে জঙ্গলের পাড় সজনেখালি বদ্বীপ। এই সজনেখালি বদ্বীপের এটা কিন্তু জঙ্গলের পাড়, এদিকে বাঘের এটা, এদিকে নেট দিয়ে ঘেরা আছে। আমি প্রথমে বলেছিলাম এই নদী সাঁতার কেটে বাঘ গ্রামে চলে যায়, এর কারণ হচ্ছে।
চলো যথারীতি আমাদের বোর্ডে টিফিন দিয়ে দিয়েছে, ছোলা বাটোরা, কাবলি ছোলা আর একটা করে মিষ্টি। সরি, ছোলা বাটোরা তো একই হয়। তো এবার বোট থেকে আবার নেমে যাচ্ছি টিফিন খাওয়ার পর। টিফিনে ভিডিওটা আমার কোনো কারণবশত হয়নি। এইবার বোর্ডে নামার পর নেক্সট গন্তব্যস্থল। তো এখানটা একটা পুরনো জাহাজ রাখা ছিল, আর এখানে ওই বনবিবি, ওখানে সবাই পুজো করে কিনা। এই যে দেখো, এটা বলছে সাবমেরিনের মতোই দেখতে, বাট সাবমেরিনই ছিল ওটা বলছিল তখনকারের। এখন সাবমেরিন তো আলাদা। এটা বোটানিক্যাল গার্ডেন আছে, যেরকম আমাদের কলকাতায় আছে, ওখানে ছোট্ট বোটানিক্যাল গার্ডেন ছিল। তো এই গাছগুলোর নাম দেখতে পাচ্ছ তোমরা। তো আমি যথারীতি এগুলো চেষ্টা করেছি যতটা পারার তোলার, মানে আমি ফার্স্ট টাইম তো আমি কি করব কি করব না এটা আমি ভাবছিলাম। মানে এত সুন্দর জায়গাটা লাগছিল। আর আমাদের সঙ্গে যারা যারা গেছিলো গাইড দাদা নিয়ে নিয়ে আগে আগে চলে যাচ্ছিলো, কেন আমি যেহেতু এইগুলো তুলছিলাম আমি পিছনে পড়ে গেছিলাম যথারীতি। তো এদিক দিয়ে চলো, একটা রাস্তা হচ্ছে এদিকে, মানে রাস্তাটা চালু হয়নি এখনও, বাট আমি ওইটা দিয়েই গেছিলাম। গিয়ে ওই দিকটাই খানিকটা গিয়েই ওদের সঙ্গে আবার মিট করলাম আমি, আমার সঙ্গে যারা এসেছে। আমি না ফটো তুলতে তুলতে মানে ভিডিও করতে করতে ওদিকে ঢুকে গেছিলাম। তো ঢুকে গিয়ে দেখলাম সবে রাস্তাটা তৈরি হচ্ছে, এগুলো সব বৃষ্টির জল ধরা। এই যে রাস্তাটা তৈরি হচ্ছে, তো রাস্তাটা যথারীতি তৈরি হচ্ছে, আমি তো ওদিক দিয়েই হাঁটতে হাঁটতে চলে গেছিলাম।
আমি আর ব্যাকে আসিনি। দেখছো এই রাস্তাটা সবে তৈরি হচ্ছে, তোমরা যখন যাবে এই রাস্তা দিয়ে আমি এগাতে এগাতে চললাম। দেখো রাস্তাটা সবে তৈরি হচ্ছে, তোমরা যদি এই কয়দিনের মধ্যে যাও তো দেখতে পাবে, তারপরে তো কমপ্লিট হয়েই যাবে যথারীতি। তো পিছনে কিন্তু আমার বরমশাই চিল্লাচ্ছিল, সে আওয়াজটা আমি দিইনি, ও ভয় পাচ্ছিল যদি বাঘ টাঘ এসে যায়, আমাকে ভীষণ মানে করছিল। তো আমি বললাম তো আমার পিছনে আসার তো দরকার নেই তোমার। তো বলতে হাসছে, বলছে যাকগে বেঁচে যাবো আমি বাঘে যদি নিয়ে যায়। এইসব ইয়ার্কি ঠাট্টা করতে করতে আমাদের দুটো দিন তিনটে দিন কিভাবে কেটে গেছে আমরা বুঝতে পারিনি। আর যারা নিয়ে গেছিলো অবশ্যই তারাও ভালো ছিল, যারা গেছিলো তারাও অবশ্য ভালো ছিল, তবেই না দিনগুলো ভালো কেটেছে। তো চলো এরপরে নেক্সট পার্ট। এই দেখো এই পাশে চলে এসেছি আমি আবার যথারীতি। তো বেরাচ্ছি আমি, হ্যাঁ এখান থেকে বেরিয়ে ওই যে আমাদেরই সবাই আসছে এপাশে, এপাশটা ফাঁকাই ছিল, কেউ সেরকম কেউ ঢোকেনি, এগুলো সব আমাদের লোক। তো তোমরা যেভাবে আমার পাশে আছো এইভাবেই থেকে, এই দেখো একজন বসেছিল, তারও ফটো উঠে গেল, সে ফেমাস হয়ে যাবে। আর তোমরা যেভাবে পাশে আছো পাশে থেকেও বড়রা আশীর্বাদ করো, ছোটরা ভালোবাসা দিও। আমিও আগামী দিনে আরও আরও ঘোরার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আমি। আর কেন আমার সাধ্য মতো আমি ঘুরতে বেড়াই, কেন আমার তো সেরকম মানে ইনকামের কোনো এ নেই, তো সেই জন্য সাধ্য মতো চেষ্টা করি। এই দেখো এখানে সবাই একটু দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছিলো, অনেকটা হেঁটেছিল। তো একটা কাকিমা ওই যে বসে রেস্ট নিচ্ছিলো, আমাদের সঙ্গেই সব এগুলো। তো এটা ম্যাপটা ছিল, এখানে কি কি আছে না আছে।
ভরে যাবে ল্যান্ডটা, ল্যান্ডে যে গর্ত আছে কাঁকড়া বাইরে চলে আসে, এরা দড়িতে মাংস ফেলতে ফেলতে চলে যাচ্ছে। ঠিক 1.5 থেকে 2 ঘন্টা পরে আবার কাঁকড়া ধরা শুরু হচ্ছে। একজন কাঁকড়া ধরছে, একজন বইটাটা দিয়ে নৌকাটা কন্ট্রোল রাখছে, আর একজন কি হচ্ছে ওটাকে দড়ি দিয়ে বাঁধছে।
ওই ছাড়ায়, কাঁকড়াটা ছাড়ায়।
যদি ওই কাঁকড়া বাঁধতে যাওয়া হয়, যদি বাঘের দিকে লক্ষ্য থাকলে কাঁকড়া আঙুলে কামড়ে দেবে, তাহলে কাঁকড়াকে বাঁধতে গেলে জঙ্গল লক্ষ্য হচ্ছে না, আর ঠিক ও নর্মাল দেখে তাকে আক্রমণ করে।
না, তার মানে ওই লোকটাকেই অ্যাটাক করে।
এক। দ্বিতীয়ত যারা মাছ ধরতে যায় এরাও খাড়ির মধ্যে কিন্তু জল নেমে আসে, শুকনো হয়ে যায়, এরা কাদায় ধেপে ধেপে মাছ ধরে। তাহলে কাদায় মাছ ধরতে গেলে বাঘকে লক্ষ্য রাখা যাবে না, মাছ ধরতে হবে।
এই দেখ বক, দেখ বক,
আর মাছের নেশা যারা থাকবে তাদের কোনোদিন অন্য মনস্ক হবে না, মাছ মাছ, তাহলে মাছ ধরতে গেলে তাহলে এবারে এই মাটিগুলো এত নরম, যদি একসঙ্গে সব মাছ না কালেক্ট করা হয় ছোটো মাছ আর পাওয়া যাবে না খুঁজে।
ওই দেখ বক। কনসেন্ট্রেট
হ্যাঁ, নরম পলি মাটির সাথে একদম মিশে যাবে। ওই জন্য এক দাঁতে কালেক্ট করতে যায়, সেই সুযোগটা পেয়ে জাম করে। যারা মধু কাটতে যায়, মধু সবাই কাটতে যায়, যে নিচে থাকে এটা ধরে দাঁড়িয়ে থাকে না, হাঁড়ি ধরে বলে হাঁড়ি, হ্যাঁ এ ধরে দাঁড়িয়ে আছে, উপরে যে আছে কাটছে, নিচে পিছনে যে আছে সে কিন্তু লক্ষ্য রাখছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে নর্মাল কি হচ্ছে, যে দাঁড়িয়ে আছে স্টপ, তাহলে তাকে টার্গেট করতে সুবিধা হয়। এইভাবে করে বাঘের টার্গেটটা করে।
কিন্তু একটা কথা বলি, আমি বিভিন্ন দেখেছি সুন্দরবনে ওই বাঘে মানুষের মুখের ছবি পেছনে লাগিয়ে রাখে।
আমাকে
এখনো বাঘ বুঝে নেই ওটার মানছে,
ও মানছে না, বুঝে নিয়েছে।
হ্যাঁ, রঙিন রং চঙের হয় না দাদা,
এখন সব বুঝে নেই। আগে ওটাকে মাস্ক বলা হতো, এখন আর মাস্ক আর কাটকাচ্ছে না, মাস্ক ওরা বুঝে নিয়েছে।
হ্যাঁ, মাস্ক পরতো। হ্যাঁ,
এই
কারণ মানুষের মুখ হলে একটু আধটু নড়তো।
সবাই ডেভেলপ হবে, ওরাও করবে।
এখন যেটা বেরিয়েছে টাইগার গার্ড,
চালাক হয়ে গেছে।
সেটা আবার কি,
কিরকম সেটা?
টাইগার গার্ড এখান থেকে কোমর পর্যন্ত পরে জঙ্গলে নামা হয়, গার্ডটা ধরতে পারবে না।
মানে অ্যাটাক করলে।
টাইগার গার্ড মানে এই যে সেন্সাস যখন হতো একটা সময় বাঘের সেন্সাস, বাঘের পায়ের ছাপ প্লাস্টার পেস্ট করে কালেক্ট করা হতো ওপেন জঙ্গলে ডিসেম্বর জানুয়ারিতে হতো।
হ্যাঁ, তো কলার লাগায়।
এখন সেন্সাস হচ্ছে, কিন্তু এই জানুয়ারি মাস শেষ হবে, সেন্সাস কমপ্লিট হয়ে যাবে।
বাঘ মানুষকে খেয়ে ফেলবে।
আচ্ছা, সেই সঙ্গে সঙ্গে এরা যখন যেত সেন্সাস হতো, ওই বাঘের পায়ের ছাপ তুলতে হবে তো প্লাস্টার পেস্ট গুলে 7-8 মিনিট 12 মিনিটের মধ্যে জমবে। এটা করতে করতে বাঘের পায়ের ছাপ করতে করতে অনেক দূর
এটা কি দেখাচ্ছে 4 মিনিট 5 মিনিট।
রেকর্ডিং হচ্ছে এতক্ষণ ধরে।
পর্যন্ত যেতে হয়। এবার এটা ঘুরতে গিয়ে অনেক সময় ফরেস্টে অনেক স্টাফকে বাঘে নিয়ে যেত।
হ্যাঁ, তা এটা কি হচ্ছে? বন্ধ হয়ে গেল তো।
ও নিয়ে গেছে,
তারপরে কি হলো, বাঘের গলায় রেডিও কলার পরানো হয়েছে, যেমন নর্থ বেঙ্গলে।
রেডি কলার। হ্যাঁ।
চলো আবার আমি দেখাচ্ছি, একদম সাইড দিয়ে বোটটা নিয়ে যাচ্ছে, দেখো জঙ্গলের সাইড দিয়ে যথারীতি। কত সুন্দর লাগছে না, দেখছো? অপূর্ব দৃশ্য। এই ফার্স্ট টাইম আমি জলে জলে ছিলাম, এতদিন ডাঙায় ডাঙায় ঘুরেছি সাধ্য মতো, বাট বড় কোথাও যাওয়ার আশা হয়নি বা সৌভাগ্য হয়নি, আশাও করি না, কেন আমার কর্তামশাইয়ের বাজেট বুঝে আমাকে চলতে হয়। তো বড় আশা করি না, কিন্তু যেটুখানি নিয়ে যায় আমার খুব আনন্দ দেওয়ার চেষ্টা করে, ভালো রাখার চেষ্টা করে। চলো আর একটা জঙ্গল দেখাই তোমাদের। এই দেখো এই পাশটা, এটা এই পাশটা, উল্টো দিকটা দেখতে পাচ্ছ? খালি জঙ্গলই জঙ্গল দেখতে পাবে কিন্তু তোমরা সবাই। আর যারা যারা সুন্দরবন গেছো তারা কমেন্টে জানিও কেমন লেগেছে। আমার তো খুব ভালো লেগেছে। আমার বরমশাইকে বলছিলাম আর দুদিন থেকে গেলে ভালো হতো। আমার বরমশাই কি বলেছে জানো? হ্যাঁ হ্যাঁ, হাতের রান্নাটা তো করতে হচ্ছে না, কাজ করতে না, শুয়ে বসে খেতে খালি খাচ্ছ দাচ্ছ, বলবেই তো জানো। খুব সবাই হাসছিল আমাকে যখন বলছিল। তো খুব আনন্দ কেটেছে, খুব আনন্দ কেটেছে মানে। আর যারা যাওনি তারাও কমেন্টে জানিও কিন্তু, তোমরা এভাবে আমার পাশে থেকো সারা জীবন।
আমার ভালো লাগে ভিডিও করতে, আমার বলতে ভালো লাগে। আমি কোনো পয়সা ইনকামের জন্য ভিডিও কিন্তু করছি না আমি, তোমরা এটা ভেবো না, আমি কোনোদিনও বলবো না তোমাদের কাছে, কিন্তু তোমরা পাশে থেকো, আমার ছোট বোন হিসাবে পাশে থেকো, তাহলেই হবে আমার। আর এই যে বোর্ডের মধ্যে প্রচুর মুখে রোদ পড়ছিল, এই যে আমার বড়মশাই পেছনে, আমার ঠিক পেছন দিকটায়, আর এই যে বোর্ডের সবাই আছে। তো আমি কিছু বলছিলাম হয়তো, বাট এত আওয়াজ হচ্ছিল, মানে আমি তার জন্য সাউন্ডটা লক করে দিয়েছি। হ্যাঁ, আর এই যে ওই যে লাল জ্যাকেট পরে যেই বাচ্চাটা বসে আছে, ও তো আমার পিছনেই ছাড়ছে না, আমাকে খুব ভালোবেসে ফেলেছিল, আমিও ফেলেছিলাম। খুব মিশুকে ছিল বাচ্চাটা, খুব মিষ্টি ছিল। আমাদের এখান থেকে দুটো স্টপেজ পরেই বাড়ি, আমার বাড়ি থেকে। তো এই দেখছো সরু জায়গা থেকে লঞ্চটা মানে আমাদের বোটটা ঢুকছে, আরও সরু জায়গা হয়ে গেল, বুঝতে পারছো? এই দেখো, দেখছো কত সামনে দিয়ে যাচ্ছে জঙ্গলে। বাই চান্স তোমরা ধরো কল্পনা করো একটা বাঘ বেরিয়ে গেল, কি হতো বলো তো? আর কাদের সঙ্গে এরকম হয়েছে কি কারোর সঙ্গে, তাহলে বলো। এরপরেই আমাদের দিয়ে দিল, কি ছিল জানো এটা, আমোদি ফ্রাই। তারপরে দেখো আবার দেখতে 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 আমরা এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যস্থলে। তো দেখতে পাচ্ছ এখানটা পঞ্চমুখ আছে, পঞ্চমুখ।
ওটা ধোঁয়া লাগছে, ওটা হচ্ছে বিদ্যাধরী রিভার।
হ্যালো,
আর বাম দিকে যেটা যাব এটা হচ্ছে মাতলা রিভার। আর মাতলা বিদ্যাধরীর মিডিল থেকে যেটা গেছে হেড়োভাঙা রিভার। এবার মাতলা দিয়ে যদি যাই, Namkhana, Kakdwip, Gangasagar, Fraserganj, Jambudwip, Lothian, Holiday, Handy Island, Mousumi Dwip, Diamond Harbour, Haldia, কুমির প্রকল্প।
দিয়ে বাড়ি চলে যেতে পারবো।
আর হেড়োভাঙা দিয়ে যদি যাই আমরা ঝড়খালি, কৈখালি, কুলতলি, কাটাবাড়ি। আমরা কৈখালি নেমে গেলে ওটা বাই রোড জয়নগর চলে গেছে। বিদ্যাধরী দিয়ে যাই আমরা সোনা এই গোসাবা হিলসের নামটা দেখেছিলেন তো,
তো তোমরা শুনতে পেলে
হ্যাঁ হ্যাঁ।
ওটা ডান দিকে রেখে আমরা সোনাখালি চলে যাব, যেখান থেকে প্রথম উঠলাম।
যে কি বলছে গাইড দাদা, এই পাঁচটা দ্বীপ কোন দিকে কোন দিকে যাবে সেটাই বলছে।
আর গোমন নদী মানে বাম দিকে গোসাবা রেখে ডান দিকে পাখিরালয় হোটেল। আর এটা হচ্ছে জঙ্গলের বোথ সাইড, যেখান থেকে প্রবেশ করলাম এটা দিয়ে এখানে এসে আবার জঙ্গলে যাব। গিয়ে আমরা দোবাঁকি স্পটে নামবো। ওটা দেখার পরে মাতলার উপর দিয়ে
এটা গাজী রিভার না?
এটা গাজী রিভার।
গড়খালি যাওয়া হবে।
চলো এইবারে দেখো এইখানে নামবো, আমরা থাকবো খাঁচায়, আর বাঘ থাকবে ছাড়া, হরিণ থাকবে ছাড়া। কেমন মজা বলো তো? ভয়ও লাগছিল প্রচুর, বুকটা ধিক ধিক করছিল। দেখছো এগুলো পুরো দু সাইডে জঙ্গল, কেন কি না এক একটা বাঘ বলছে 14 থেকে 15 ফুট লাফাতে পারে, বুঝতে পারছো? একবার যদি পড়ে। আর থাবাগুলো দেখছিলাম, ওখান থেকে বলছিল গাইড দাদা, দেখাচ্ছিল আমাদের নাকি এক সপ্তাহ আগে বাঘ এখান থেকে গেছে। এই পায়ের ছাপগুলো দেখে ওরা অনুমান করে বলছিল আমাদের।
তো যথারীতি এই দেখো এখানেও একটা মিষ্টি পুকুর ছিল। তো হরিণ জল খাচ্ছিল, বাট আমরা এমনি খালি চোখে বুঝতে পারছিলাম যেহেতু পাতা ছিল প্রচুর ওখানে, সেই জন্য। এখানেও ভিতরে বনবিবির মন্দির আছে যথারীতি। এই দেখো মাকে তোমরা দর্শন করো। হ্যাঁ, যথারীতি যে মধু কাঁকড়া যে যাই আনতে, ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু হরিণ ছিল, বাঘ নয়। আমরাও দেখেছি, ওই একটাই দেখতে পেয়েছি। হরিণ।